শুনি
জামফার খাওয়াইছে।
মাছ কিনতে গেলে খাওয়াবো না কেমন কথা বলতে? মাছ কিনতে গেলে খাওয়া না হলে
এটা ছবি নাও।
মাছ কিনতে গেলে খাওয়া না কি কয়?
তুমি যাবে তাকে তোর খাওয়াইবে না।
এক সেই পুলি নেই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমরা যাচ্ছি হলো দাওয়াতে। যদিও দাওয়াতে যাচ্ছি, যার জন্য দাওয়াতে যাচ্ছি সেই হলো কিছুই খায় না, তো আমরা যাই খাবো দাওয়াত বাড়ি যাইয়া। তো সবাইকে নিয়ে যাচ্ছি, আমার শ্বশুরকে নিয়ে যাব, কিন্তু আমার শ্বশুর কোথায় যায় যে বসে রয়েছে জানি না। এখন আমার শাশুড়ি আমরা হলো যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসো, ওটা রেখে আসো।
রাখো, পড়াইছে কি? রাখো রাখো।
আয় দরজা টান দেখো।
মারো।
আসো আসো, আমরা পরে খেলবো না, আসো।
আয়া খেল, আয়া খেল।
আয় খেলবো, মাসিন রেখে দিব নাইলে রেখে দিব কেন?
মেসে রেখে দেবো, এবার মেসে রেখে দেবো।
আটকে যাও, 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 যাও। টয়লেট করবা বলে দাঁড়ায় আছে, যাও তুমি। দরজা আটকে আসবো, ঠিক আছে? আমরা এখানে দাঁড়ায় গেছি, তুমি টয়লেট করে আসো। পাগল একটা, আরেকজনকে ক্যামেরা ধরেই আছে। আমার মনে হয় কি মা, এই গাছের ঠালারি কাটতে এখান থেকে জানলা বাড়াই দিই।
হ্যাঁ, এই থালটা কেটে দেবো, এই যে এই থালটা কেটে দেবো, এই থালটা কাটবা,
ফল দেওয়া না মা।
এবার ফুল ছাড়ছিলাম সামনে বাড়িতে।
এই জাংলা এখানটা বলাই করবে যেখান।
তো আলহামদুলিল্লাহ, এই যে আমরা দাওয়াত খাইতে ভাইয়ার বাসায় আসলাম আজকে। কি খাবা কি? আচ্ছা বসো, বাদ দিতেছি, বাদ দিচ্ছি। প্রথমে হলো দেখাই ভাত, তারপরে এই দেখেন ডাল, আর ভাবি হইলো এটা খোলা মাছ তো, নদীর খোলা মাছ।
নদীর খোলা মাছ।
এটা কিন্তু ভাই ধরছে, ভাই দৌড়াই দৌড়াই না। আমার ইচ্ছা ছিল অনেক যে ওটা ভিডিও করতাম, কিন্তু করতারই নেই। মুরগির মাংস, এটা হলো দেশি মুরগি, বাবির দেবরের নিগা হইলো ই কইরা কইরা রাখছে জমাই।
আসো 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 আসো।
আমি যাচ্ছি। আমি দিদি সবার আগে।
এই যে আমাদের ক্ষেত, এই যে পাথর, এদিকে কত কাছে।
এ মানা কি করো?
মানা খালি বকা দে, একটা আবিষ্কার করে শিখছে।
এই মিয়া
এই হাঁটো, এই আবু তালহা, এই আবু তালহা,
মানা আসো আসো, মানা আসো,
এটা বাড়ি। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কথা আর কইতে হবে, আর প্রত্যেকটা কথা হইলো আর প্রশ্ন করতে হবে, এটা কি ওটা কি, এছাড়া চলবো না।
মানা চালু করে আয়।
ও যা এদিকে তুই চিনিস না? হ্যাঁ, এটা কার ফোন? কি করো ভাবি?
হুম, বেশ চালাইছে।
কি দিছে ভাবি? তো আলহামদুলিল্লাহ, এই যে আমরা দাওয়াত খাইতে ভাইয়ার বাসায় আসলাম আজকে। কি খাবা কি? আচ্ছা বসো, বাদ দিতেছি, বাদ দিচ্ছি। প্রথমে হলো দেখাই ভাত, তারপরে এই দেখেন ডাল,
মুরসালের ভাত খাবো না?
আর ভাবি হইলো এটা খোলা মাছ তো নদীর খোলা মাছ, এটা কিন্তু ভাই ধরছে, ভাই দৌড়াই দৌড়াই না।
নদীর খোলা মাছ, হ্যাঁ।
আমার ইচ্ছা ছিল অনেক যে ওটা ভিডিও করতাম, কিন্তু করতারই নেই। মুরগির মাংস, এটা হলো দেশি মুরগি, বাবির দেবরের নিগা হইলো ই করে করে রাখছে, জমাই রাখছে এটারে।
আবু তালহা
আর করলা ভাজি আছে, বত্তা আছে। এই বত্তাটা তুমি পুরাটা খেয়ে লাও, রসুন বত্তাটা, এই সাদাটা রসুন বত্তা,
এই যে না ভর্তা, কে কি ভর্তা নিবে? হ্যাঁ, এটা সাদা ভর্তা 200 টাকা।
ওটা তোমার পুরা।
ভর্তা নিবে তুমি? ভর্তা নিবা?
এই তোমরা দুই ভাই কি খাইবা ভাত?
এই জন্য ভর্তা।
দেন কেমনে মোবাইল দেখতেছে দুইজনে।
আরে না,
5,000 না 6,000 টাকা আমি দেখি বাংলাদেশের মাছ
হ্যাঁ, মাছ কিনতে গেলে মাছ থাকে না, বুঝেছো? তুমি দেখে এসো না, বিশ্বাস করবো না।
ছোট মাছ
এ মাছ কয়টা মা হিসাবে, তোমার হিসাবে?
24 টাকার মাছ বড় বড় 7 কেজি 160 গ্রাম, মানে হ্যাঁ 14 কেজি বেশি আড়াই।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ,
24 ইয়া
1400 টাকা নাকি?
এক সময়
2400,
2400
শুনিনি।
2400, 2400।
7 কেজি মাছ 2400 টাকা কম বুঝতে পাইছে, বেশি তো পাইছে।
ডিম আছে সব
7 কেজি মাছ ওজন দিছি না, 7 কেজি 100 150।
বড় মাছ পাইলেন না? না, আমি দেখেছি বড় মাছ নাই, সকালে গেছি হিসেবে নেই, দুপুরবেলা গেলাম বড়।
হ্যাঁ, বড় মাছ তিনটা পাইছি, তিনটা পাইছি 8,000 টাকা।
আমি এটা কি করুম বালি ফেরির লগে।
একটা মাছে 5,000 টাকা, 5,000। হ্যাঁ হ্যাঁ, 200 কম।
হ্যাঁ বা
একটা মাছ 5,200 কম।
এখন কি খাওয়া দাওয়া করছো নি?
একটা ছবি তোলো তো,
মাছ হলে বলছি যে ইয়ে দিয়েছি পুলিশে ধাওয়া।
আব্বা খাওয়া দাওয়া করছো নি?
গামছা খাওয়াইছে।
মাছ কিনতে গেলে খাওয়াবো না কেমন কথা বলতে? মাছ কিনতে গেলে খাওয়া না হলে,
পুলিশ এসে আমি যাই বলছি।
এটা ছবি নাও।
মাছ কিনতে গেলে খাওয়া না কি কয়?
তো তুমি যাবে টাকা তোর খাওয়াইবে না।
এক সেই কোনই নেই।
সব এক সাইজ। এই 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 মাছটা বড় খুকি দাদা, এই মাছটা তাহলে এই
দুটো বড়ই আছে, দুটো বড় আছে,
নড়ে নি।
মাছটা বড় নি তো,
আছে বড় আছে।
এই মাছটা, এই মাছটা, এই মাছটা।
এই মাছটা
ও কত
একটু বড়, এ আর 6টা 7টা 1 কেজি হয় না,
কয়টা মাছ কোন দিন
হুম,
না, এরা পাঁচটায় পাঁচটা 1 কেজি
গুণ মাইতে আনছিল
মাপতে গেলাম,
বলি।
এর কয়টা 1 কেজি হয় হে কইছি।
আমি গোল গড়ে গোল।
তাহলে আপনি তো বোন ই করে আনছেন, ওই দেন, ওই ইয়া দেন, পলিথিন দেন, ব্যাগটা দেন, ব্যাগটার উপর তুই
আমি আমি মাছটা এই গুণে মাছ কিনে না 150 গ্রাম আছে নাকি, 7 কেজি 150 গ্রাম।
মাপতে আনছেন আব্বাই?
না নাই, দৌড় নাই, নামাজ নাই, বন্দিগিরি নাই।
আজকে মাইক আনছেন।
হ্যাঁ কমে বা আর
1 2
এটি কি এমনি এমনি হালাই হালাই
4 5 4
নষ্ট হয়ে গেছে।
আমি গন বাখু কি মাছ
যা 200 কম, আমার 200 বেশি।
8, আব্বা দি বন্ধগুলো 9 10 11 12 13
7 কেজি মাছ যদি
আমি সানডুরে ফোন দিছিলাম, বুঝছেন?
14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28, 80 দিয়ে দেন, 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44
আপনি কয় আগে কোনো মাছের কথা কয় না, মাছের কথা কয় না, আমি জানি। এই যে আসলে দিয়ে দাও না কে।
কত আছে?
44।
44।
44,
মাছ আছে কত টাকা দাম?
2400।
2400।
পাওয়া যাচ্ছে
তারপর হলো ফ্রিজে রাখি,
না
মাছের অভাব
কারণ হইলো মাছের লগে কিন্তু একটা ই থাকে,
না, এই সাইজের মাছ,
বিজলা থাকে।
বিজলা থাকে, ওইটা ই করে তারপর
না না, এই সাইজের মাছ না, মাছ এই সাইজের মাছ।
এটা কি প্যাকেট করবা?
এই মাছটা যখন বড় দেখছি, বড় বড় মাছ করে, হ্যাঁ, এই তোমার তাজা আছে,
প্যাকেট তো করুন, কিন্তু ঠুমকি মাছ
জায়গা নাই কা?
বড় ধরে তাজা আছে।
না।
বড়
গুড়াগাড়ি মাছ ফ্রিজ ভরে নিল কি।
কলা বড় তুলে বড় তুলে একটু বড় কাঁচা রেখেছিলাম মাছটা বড় তুইয়া মাছ থাকতে পারে।
বরফ দেখি আছে।
এই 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 এই
তো আজকে হলো আমরা দুজনে মিলে হলো যাচ্ছি আমাদের কি বলে এই পানির ট্যাঙ্কি হলো ই করার জন্য, ক্লিন করার জন্য। কারণ অনেক দিন ধরে হলো উঠানো হয়েছে, এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। শীত যেহেতু চলে আসছে, তো এই জন্য আসলাম। এই যে আমার ছাদটার কি অবস্থা দেখেন, ছাদে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই যে একটা শ্যাওলা ধরছে, কিন্তু এই শ্যাওলাটা যখন রোদ ওঠে তখন হলো ঠিক হয়ে যায়। তো ছাদে আসলাম হলো টাঙ্কিটা পরিষ্কার করার জন্য।
এই তো আরো আরো কাজ করে দাও।
আর কাজ করে ঝামেলা, তাহলে ওজন বেশি পড়ে যাবে না,
হ্যাঁ
এর ওজন পড়ে যাবো গা।
এই শুলে চো হাট, অনেক পানি
টাঙ্কিতে পানি দেবে,
কল ছাড়া দিব সব কটা।
ফুল টাঙ্কি ফুল টাঙ্কি
হ্যাঁ ফুল বুঝাই কি কও,
দুটো পানি দিবেন।
তাহলে তো সমস্যা হবে না।
হ্যাঁ
তার নামে যাও কমে না, এটা মুখ লাগাই দাও না, ময়লা যাবে।
মুখ লাগাই দিই।
ধরো টাঙ্কি নাকি বলে এই পর্যন্ত বোঝাই, কালকে রাত্রে হইলো ই করছিলাম, এ কারণে আর টাঙ্কিটাই করা হবে না। এই দেখেন আমাদের কি সুন্দর পুদিনা পাতা হইছে। যারা পুদিনা পাতা খাইতে পছন্দ করেন তারা এসে নিয়ে যাবেন। এই যে পাশটা আছে, এই দেখেন। আমি পুদিনা পাতা খাই না।